বলছেন যে মাদক মুক্ত, আমার নির্বাচনী অঙ্গীকার ছিল মাদক মুক্ত। আমি নির্বাচিত হওয়ার পর র্যাবের ডিজির সাথে কথা বলেছি, হোম মিনিস্টারের সাথে কথা বলছি, পুলিশের আইজির সাথে কথা বলছি, ঢাকার হেডকোয়ার্টারের ডিআইজির সাথে কথা বলছি। র্যাবের ডিজি আমাকে বলছেন আমার র্যাব মাদক বিরোধী সকল অভিযানে আপনার সাথে থাকবে এবং পুলিশের সর্বোচ্চ মহল থেকে আমাকে এই সহযোগিতা দিবে বলছেন। আমি বিভাগীয় কমিশনারের সাথে কথা বলছি, সংস্থাপন প্রতিমন্ত্রীর সাথে কথা বলছি। উপজেলা নির্বাচন ছিল, আমি প্রশাসনকে নিয়ে মাদক মুক্ত করতে নামি নাই, কারণ আমি যদি প্রশাসনকে নিয়ে উপজেলার আগে নামতাম তাহলে বিরোধী শক্তি বলতো আমরা রাজনৈতিকভাবে প্রশাসনকে ব্যবহার করতেছি। আজকে উপজেলা শেষ, এখন কোনো নির্বাচন নাই। আগামী মাসের থেকে আমরা টিওনো মহোদয়, ওসি সাহেব, সার্কেল সাহেব, র্যাবের ডিজি, র্যাবের সিও এবং আমাদের ডিসি মহোদয় ওনার পরামর্শ করে মাদক প্রতি সপ্তাহে আমি উপস্থিত থেকে মাদক বিরোধী জনসভা করব এবং সর্বোচ্চ শাস্তি মাদক সেবনকারী এবং মাদক ব্যবসায়ীদের আমরা করব। আপনারা জানেন আমি 5 বছরে যা বলছি তা আমি করছি। অতএব আগামী দিনে মাদক মুক্ত করব। আমি প্রশাসনের সকলের সহযোগিতা চাই এবং আমি নিজে মাঠে নামবো, যেভাবে আমি ভোট চাইতে নামছিলাম সেভাবে মাদক মুক্ত করতে আমি নিজে নামবো। আমি তারেক মাসুদ ভাইয়ের ব্যাপারে বলবো যে বিগত দিনে আমার উপর অনেক ডেভেলপমেন্টের অনেক প্রেশার ছিল, ভাঙ্গা একটা অবহেলিত এলাকা ছিল, সেখান থেকে একটা জায়গায় আমরা আসছি। আমি আপনাদের কথা দিচ্ছি, এই ভাঙ্গা থেকে সর্বপ্রথম তারেক মাসুদের স্মরণে লাইব্রেরি হবে। যদি সরকার থেকে আমরা লাইব্রেরির টাকা আনতে দেরি হয়, যেভাবে আমি ব্যক্তিগত টাকা দিয়ে উকিল বার, যেটা ভাঙ্গা উকিল বার, আমার নিজস্ব ব্যক্তি টাকা দিয়ে আমি উকিল বার তিনতলা ভবন করে দিচ্ছি। যেভাবে আমি শিলাদার চরে হিন্দু ভাই বোনদের জন্য শ্মশান ব্যক্তিগত টাকা দিয়ে করে দিচ্ছি, যদি এই বছরের মধ্যে তারেক ভাইয়ের নামে আমরা পাবলিক লাইব্রেরি না করতে পারি, তাহলে আমার ব্যক্তিগত টাকা দিয়ে আমি তারেক ভাইয়ের জন্য এখানে লাইব্রেরি করে দেব। কারণ আমরা তাকে যতদিন আমরা যে সম্মান দেব, আগে ভাঙ্গাবাসী দেবে, সে আমাদের একটা অ্যাসেট, সারা বাংলাদেশের অ্যাসেট। তারেক মাসুদের জন্য আমি মনে করি যে আমি আপনাদের কথা দিচ্ছি, ভাঙ্গা পাইলট স্কুলে মাঠে একটা স্টেডিয়াম হচ্ছে, আমরা উপজেলা পরিষদের সাথে সমন্বয় মিটিং এর মাধ্যমে এই স্টেডিয়ামের নাম তারেক মাসুদ স্টেডিয়াম নামে আমরা এই স্টেডিয়ামকে আমরা দেব।
এবং কলেজ পাড়ের ব্রিজ, যেটা আমি তৎকালীন সময় বানানোর পরে আমাকে নামকরণ করতে দেওয়া হয় নাই, এখন আমরা উপজেলা পরিষদের এই আগামী উপজেলা সমন্বয় মিটিংয়ে রেজুলেশনের মাধ্যমে কলেজ পাড়ের ব্রিজের নাম আমরা মরহুম ডাক্তার শওকত আলী ব্রিজের নামে আমরা দেব। এবং আগামীকালকে বাবনাতলা থেকে গারুয়া গঙ্গাধরদি এই ব্রিজ আমরা আগামীকাল ভিত্তিপ্রস্তর করতেছি। এটা টাকা স্যাংশন হয়েছে, টেন্ডার হয়েছে, ওয়ার্ক অর্ডার হয়েছে, আমরা এটার ভিত্তিপ্রস্তর করতেছি। কালকে ঘারুয়ার চেয়ারম্যান, উপজেলার চেয়ারম্যান, ঘারুয়ার নেতৃবৃন্দের সাথে আলোচনার মাধ্যমে ওই ব্রিজ আমরা ঘারুয়ার বিশিষ্ট কোনো ব্যক্তি, আমি চাই আর কি, আমি চাই জনাব এ আর ভুইয়ার নামে আমি ওই ব্রিজটা করে দেবো। এবং প্রত্যেক জায়গায় যে উন্নয়নমূলক কাজ, বড় বড় কাজ আমরা করব, এই এলাকার বিশিষ্ট মরহুম ইউসুফ কাজী সাহেব, আমাদের হায়দার হোসেন সাহেব, যারা এই ভাঙ্গার জন্য অবদান রেখে গেছেন, সকলের নামে আমরা রাস্তার নামকরণ এবং ব্রিজের নামকরণ দেব, যেন ইতিহাসের পাতায় তারা সারা জীবন বেঁচে থাকে। আমি একটা কিছু দেখি না কারো নামে, কোনো বিশিষ্ট ব্যক্তির নামে আমরা দেখি না। আমরা মরহুম ইউসুফ কাজী সাহেবের নামে নামকরণ করব, আমরা মরহুম ডাক্তার শওকত আলী ফকির তার নামে করব, আমরা এ আর ভুইয়ার নামে করব, আমরা শামসুদ্দিন মোল্লার নামে করব, আমরা এ আর ভুইয়ার নামে করব। এবং তারেক মাসুদের নামে আমি প্রস্তাব করলাম যে যেহেতু সে সাংস্কৃতিক ব্যক্তি এবং সে Bangladesh এর বিশিষ্ট সাংবাদিক ছিলেন, তার নামে আমরা পাইলট স্কুলের স্টেডিয়ামটা তার নামে, যেটা কাজ চলতেছে, এইটা আমরা তার নামে করতে চাই। আপনারা সবাই রাজি আছেন তো? ইনশাল্লাহ আমরা সকল সম্মানিত ব্যক্তিকে সম্মান দেব, যেন তাদের জন্য চিরদিন তারা আমাদের মাঝে বেঁচে থাকে, ইতিহাসের পাতায় বেঁচে থাকে। এবং আপনারা দোয়া করবেন জননেত্রী sheikh hasina র জন্য, যে আমাকে আজকে আরেকবার সুযোগ করে দিচ্ছেন আপনাদের ভোটের মাধ্যমে এই তিন থানার জনগণের সেবা করার জন্য। আমি প্রশাসনকে বলবো, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের বোন, আপনারা আমাদের পরিবার, আপনারা বাইরে থেকে এসে আমাদের ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনের জন্য আপনারা যেই ভালোবাসা, যেভাবে আপনারা আপনাদের নিজেদের পরিবার হিসাবে আমাদের সাথে কাজ করেন, আমরাও আপনাদের পরিবার, আলাদা কিছু দেখতে চাই না, আমরাও আপনাদের পরিবার হিসেবে একসাথে কাজ করতে চাই। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি যতদিন রাজনীতিতে থাকবো, যতদিন ভাঙ্গা সদরপুরের চরভদ্রাসনের জনগণ আমাকে তাদের সেবা করার দায়িত্ব দেবে, প্রশাসনকে কোনো দিনও আমি রাজনৈতিকভাবে ব্যবহার করব না।
আর আপনারা দোয়া করবেন, আমাদের আরেকটা সুন্দর দিন কালকে। কালকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী 30,000 কোটি টাকার একটা প্রজেক্ট হাতে নিয়েছেন, যেটার নাম অলিম্পিক ভিলেজ। সেখানে 3-4টা 5 star hotel, eco park, monorail পদ্মার পারে হবে। আমরা আমাদের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা ওনারা আমাদের অফিসে আসছিলেন। আমরা দুই ভাই, আমাদের সংসদের বর্তমান চিফ হুইপ আমার বড় ভাই লিটন চৌধুরী এবং আমি দুজনেই উপস্থিত ছিলাম। আমরা আড়িয়াল খাঁর ব্রিজের পাশে মানাইরের চর এবং দত্তপাড়ার অংশ এবং সন্ন্যাসীচরের অংশ, এই তিন জায়গা মিলাইয়া আমরা কালকে ভিজিটে যাচ্ছি, প্রাথমিক ভিজিটে যাচ্ছি। আমরা যেন এই অলিম্পিক ভিলাটা এই বিশ্ব রোডের পাশে চরমানাইরের চর এবং ভাঙ্গারও একটা কোনার অংশ যেটা আমার বাড়ির পিছনে আছে, এই অংশ নিয়ে যদি আমরা এই ভিলেজটা করতে পারি, সারা পৃথিবী থেকে ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন জনগণ আসবেন দেখতে, এবং এটা হবে আমাদের Bangladesh এর দ্বিতীয় বৃহৎ একটা প্রজেক্ট। আমরা কালকে সকালে প্রাথমিক দেখার জন্য যাচ্ছি এবং আমাদের সাথে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা থাকবেন। যদি এই জমিটা পছন্দ তাদের হয়ে যায়, তাহলে অলিম্পিক ভিলা ভাঙ্গার এক অংশ, সদরপুর শিবচরের এক অংশ মিলে প্রায় 6,000 বিঘা জমি লাগবে। সেই 6,000 বিঘা চরের ভিতরে জমি যদি আমরা তাদের রাজি করাতে পারি, তাহলে এই কাজটা আমাদের হবে। আপনারা দোয়া করবেন। ব্যাপক উন্নয়নমূলক কাজ আমরা হাতে নিয়েছি। এই সংসদ সদস্য হওয়ার পর আমি কিছুদিন অসুস্থ ছিলাম, তারপরে উপজেলা নির্বাচনের জন্য নির্বাচন কমিশনের কারণে বাধার কারণে আমি আসতে পারি নাই, জনসভা করতে পারি নাই। তাই আমরা ব্যাপক উন্নয়নমূলক কাজ করেছি। ইতিমধ্যে আমি নির্বাচিত হওয়ার পর এই 2 মাস 2.5 মাসের মধ্যেই সরকার আমাদের ফরিদপুর প্রজেক্ট ছিল 140 কোটি টাকার, সেটাকে নতুনভাবে রিভাইজ করে আমাকে এই 3 থানার জন্য আপনাদেরকে জনগণকে জননেত্রী sheikh hasina 155 কোটি টাকা উপহার দিয়েছেন। হ্যাঁ, ইনশাল্লাহ এই 3 মাসে আমরা 155 কোটি টাকা জননেত্রী Sheikh Hasina র কাছ থেকে উন্নয়নমূলক কাজে উপহার পাইছি 3 থানার জন্য। আমরা সেই কাজ ইতিমধ্যে হাতে নিয়েছি এবং টেন্ডারের প্রক্রিয়াও চলতেছে অনেক। আর আপনাদের
এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি আমাদের মাননীয় সদরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, উপস্থিত আছেন Faridpur 4 আসনের জনমানুষের নেতা সম্মানিত জাতীয় সংসদ সদস্য মহোদয়, উপস্থিত আছেন নবনির্বাচিত সম্মানিত ভাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, উপজেলা চেয়ারম্যান মহোদয়, সরি আমি, উপস্থিত আছেন সম্মানিত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়গণ, উপস্থিত আমাদের আছেন সম্মানিত অ্যাপোলো নওরোজ ভাই, আর সম্মানিত উপস্থিত যে সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্ব, সুধীজন, আসসালামু আলাইকুম।
যেহেতু বক্তব্য সংক্ষিপ্ত দিতে হবে, সময় শেষ, আমি শুধু একটা কথাই বলবো আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয় স্যারকে, আমি যতটুকু জানি স্যার, এবং একটা প্রচার আছে, আপনার মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছেন, অর্থাৎ আপনি মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। আমরা আপনার সাথে সাথে একমত পোষণ করছি এবং মাদকের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করছি স্যার। উপজেলা প্রশাসন সহ থানা প্রশাসন সবাই মিলে আপনার এই যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য আমরা অবশ্যই সার্থক করে তুলব স্যার। পাশাপাশি একটু বলবো স্যার, শুধু মাদক ব্যবসায়ী বা বিক্রেতা এদের ধরে কোর্টে চালান দিলে, যেমন গতকালকে একটা বড় মাপের মাদক ব্যবসায়ীকে আমরা অ্যারেস্ট করেছি, মাদক সহ চালান দিয়েছি, হয়তো 1 মাস 2 মাস 3 মাস পর যে জামিনে বের হয়ে আসবে, আবার হয়তো ওই পেশায় জড়িয়ে যাবে স্যার। তো এখানে মাদক মুক্ত বা মাদক করতে গেলে চিত্তবিনোদনের কিছু বিষয় আছে। যেমন স্যার, আমরা গত 26 তারিখে আমাদের নবনির্বাচিত চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান মহোদয়ের সার্বিক সহযোগিতায় বলবো, আমরা একটা দেশীয় যেটা হারিয়ে গিয়েছিল যে খেলাটা, কাবাডি খেলা, এখানে আমরা আয়োজন করেছিলাম। একটা বিশাল মানে অনেক প্রচুর লোকের সমাগম হয়েছিল। এই যে খেলাধুলা, পাশাপাশি আজকে আমাদের উপজেলা প্রশাসন কর্তৃক যে এই বইমেলা, বিশেষ করে এর অগ্রণী ভূমিকা পালন করেছেন আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় ভাঙা, উনি অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য, উনি স্যার এখানে নাই। তো এই যে বইমেলার যে উদ্দেশ্য, এই উদ্দেশ্য অর্থাৎ মাদকের বিরুদ্ধে মাদক নেশাটা, ওই নেশার পরিবর্তে আমার যুব সম্প্রদায়ের প্রতি যে বইয়ের নেশা বা অন্য বা চিত্ত বিনোদন এই জিনিসটা ছড়িয়ে দিতে পারি রুট লেভেলে, গ্রাম লেভেলে, এইভাবে মাঝে মাঝে আয়োজন করলে মনে হয় অবশ্যই আপনার যে উদ্দেশ্য নিয়েছেন মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স, অবশ্যই সার্থকতা পাবে। পাশাপাশি মাদক সংক্রান্তে আমরা একটা আলোচনা করেছি স্যার, আপনি যদি সময় দেন, আপনার যদি সময় হয়, বা আপনি যদি আমাদের ভাঙা সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় স্যার গিয়েছেন মুন্সিগঞ্জ ইলেকশন ডিউটি করতে গেলে, উনি এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা আমাদের আলোচনা করেছি। আমরা প্রত্যেকটি এলাকায় গিয়ে সম্মানিত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় নিয়ে আমরা একটা অ্যান্টি ক্রাইম মিটিং করব। ওইখানে যদি মাদক ব্যবসায়ী বা মাদক বিক্রেতা এরা যদি ভালো পথে চলে আসে, তাহলে আমরা ভালো পথে আনার চেষ্টা করব। আমাদের এসপি মহোদয় বলেছেন তাদের পুনর্বাসন করা হবে, পুলিশ ডিপার্টমেন্ট একটা ফান্ড দিয়ে হয়তো একজন একটা রিক্সা কিনে দিলাম বা এই পুনর্বাসন, তারা ভালো পথে চলে আসে এবং তাদের কার্যক্রমটা মনিটরিং করা হবে। এখানে আপনি স্যার আমাদের এই সার্কেল এসপি, সার্কেল এডিশনাল SP মহোদয় এবং টিউনর মহোদয় আসলে আপনার সঙ্গে যোগাযোগ করে আমাদের নবনির্বাচিত চেয়ারম্যান মহোদয় ওনারও একই উদ্দেশ্য আছেন, কারণ উনি এই নির্বাচিত হওয়ার পরে থানায় গিয়েছেন এবং ওনার একটি কথা যে ওসি সাহেব মাদক মুক্ত করতে হবে, উনি আমাকে বলেছেন স্যার, আমিও স্যার আপনার সাথে পুরোপুরি একমত, আমরা করব। তো ওনারা আসলে আমরা এইভাবে একটা প্রোগ্রাম সেট করবো, আপনার সময় নিয়ে আপনার কাছ থেকে আমরা প্রত্যেকটি ইউনিয়ন ভাগ করে করে আমরা এই যে একটা এন্টি ক্রাইম মিটিং করবো, সেখানে যদি মাদকাসক্ত ব্যক্তি ভালো হওয়ার ইসে আমাদের সঙ্গে যোগদান মানে হাজির হয়, তাহলে আমরা সেইভাবে স্যার আপনিও আছেন, আমাদের পুলিশ ডিপার্টমেন্ট পক্ষ যতটুকু সম্ভব আপনি হয়তো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবেন, আমরা তাদের পুনর্বাসনের চেষ্টা করবো স্যার। এটা পাশাপাশি এই একটা উপজেলা লেভেলে একটা সুন্দর একটা পরিবেশে স্বল্প সময়ের মধ্যে আমাদের যে উপজেলা প্রশাসন ভাঙা এবং বিশেষ করে উপজেলা নির্বাহী কর্মকর্তা ভাঙা মহোদয় যে সুন্দর একটা আয়োজন করেছেন এবং সার্থক, প্রথমেই সার্থক হয়েছে এবং এইটা আমরা ছড়িয়ে দেব ভবিষ্যতে। এটা যেহেতু এটা প্রথম বইমেলা, আগামীতে আরও ব্যাপক আকারে এটা প্রসার লাভ করবে। আর আমি আর বেশি বলবো না, আমি শুধু বলবো তারেক মাসুদ উনি একজন আন্তর্জাতিক মানে বিশ্ব মানের একজন ব্যক্তিত্ব ছিলেন। তো উনি যখন মানিকগঞ্জে যেখানে অ্যাক্সিডেন্ট হয় সেদিন আমি ঢাকাতে ছিলাম, আমি দেখেছি, মানে ওই আমার বাড়ি আবার রাজবাড়ি, পাংশাতে আমার বাড়ি, ওই সাইড দিয়ে আরিচা রোড হয়ে গেলে ওইখানে গাড়ি থামিয়ে আমি দেখি, আমার পরিবারকে দেখাইছে যে এখানে উনি অ্যাক্সিডেন্ট হয়েছিলেন, কারণ ওইখানে আমার স্মৃতিসৌধ আছেন। হয়তো উনি বেঁচে থাকলে আমাদের চলচ্চিত্র অঙ্গন অর্থাৎ শিল্পক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে আরও হয়তো পরিবর্তন আসতো, আন্তর্জাতিক মানে আরও আমরা সত্যজিৎ রায়ের মতো ব্যক্তিত্ব পাইতাম হয়তো বা, কিন্তু উনি তো হয়তো চলে গেছেন। তো আমরা শুধু দোয়া করবো ওনার বিধি আত্মার মাগফিরাত কামনা করি, খোদা তাআলা যেন ওনাকে ওপারে ভালো রাখেন, বেহেশত নসিব করেন, এই বলে বক্তব্য শেষ করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব সাইদুর রহমান, অফিসার ইনচার্জ ভাঙ্গা থানা, যিনি বলছিলেন সমাজের সবচেয়ে ভয়াল রূপে আবির্ভূত হওয়া মাদক সম্বন্ধে বলছিলেন এবং এর নির্মূল সম্বন্ধে বলছিলেন। এ পর্যায়ে আহ্বান জানাচ্ছি জনাব হাবিবুর রহমান, নবনির্বাচিত।
আমার অনেক সময়ের ব্যাপার, কারণ তারেক ভাইয়ের সাথে আমার অনেক স্মৃতি জড়িত। অ্যাকচুয়ালি ছোট সময়ে যে দৃষ্টিটা খুলে গেছে তারেক ভাইয়ের কারণেই, কারণ আমি তখন রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম না, আমি চলচ্চিত্র নির্মাণ এবং হচ্ছে কবিতা আবৃত্তি, তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো তারেক ভাইয়ের কাছ থেকে আমি পেয়েছি। তবে তারেক ভাইয়ের নির্মিত চলচ্চিত্রগুলোর নাম হয়তো অনেকেই জানেন না। তো সেই চলচ্চিত্রগুলোর নাম হচ্ছে মুক্তির গান, মাটির ময়না, তারপর হচ্ছে গিয়ে নরসুন্দর, আরও অনেক চলচ্চিত্র আছে যা আমাদের ভাঙার অনেক মানুষই দেখেন নাই। আমি আশা করব আমরা আবার তারেক মাসুদ কল মেমোরিয়াল ট্রাস্টের মাধ্যমে এই ফিল্মগুলো যেন বিভিন্ন স্কুলগুলো এবং বিভিন্ন কলেজে যেন দেখাতে পারি, তাহলে মানুষের কাছে তারেক মাসুদ আরও কাছে চলে যেতে পারবে। তবে আমার দুর্ভাগ্য এই যে আমাদের Bangladesh এ আমরা নিরাপদে থাকতে পারি না। গতকালকে ঢাকায় এক মর্মান্তিক দুর্ঘটনা হয়েছে। সেই দুর্ঘটনায় আমরা অনেক অনেক অল্প বয়সী ছেলে মেয়ে এবং আমাদের পরিবারের অনেক মানুষজন হারাইছি। তারেক মাসুদও ঠিক এমনি নির্মমভাবে একটি গাড়ি অ্যাক্সিডেন্টে চলে গেছেন। সেই জন্য সবার কাছে আমি দুঃখ এবং সবার প্রতি আমার সমবেদনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এই বইমেলা অনুষ্ঠানের শেষ দিনের।